চিনি খেলে ডায়াবেটিস হয় না। আপনি কোন ধরনের কার্বোহাইড্রেট খাচ্ছেন সেটার উপরে নির্ভর করে আপনার রক্তে শর্করার ওঠানামা। ভাবুন তো, এক বাটি ভাত আর এক টুকরো আপেল দুটোতেই কার্বোহাইড্রেট, কিন্তু শরীরের ওপরে এর প্রভাব দুটোতেই কি এক? গ্লাইসেমিক ইনডেক্স বা সংক্ষেপে জিআই হলো একটি সংখ্যা যা বোঝায় কোনো খাবার রক্তে গ্লুকোজের মাত্রা কত দ্রুত এবং কতটা বাড়ায়। এই স্কেলে জিরো থেকে একশো পর্যন্ত বা হান্ড্রেড পর্যন্ত পরিমাপ করা হয়। এর মধ্যে চিনি পায় একশো নম্বর, কেননা চিনি বা গ্লুকোজ সবচেয়ে দ্রুত রক্তে শর্করার পরিমাণ বাড়ায়। খাবারকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হয়: উচ্চ জিআই, মধ্যম জিআই এবং নিম্ন জিআই। উচ্চ জিআই অর্থাৎ হাই গ্লাইসেমিক ইন্ডেক্স সত্তর বা তার চেয়েও বেশি, যেমন সাদা ভাত, সাদা পাউরুটি, আলু ইত্যাদি। এগুলো খুব দ্রুত রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়ায়। মধ্যম জিআই বা মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্স ছাপ্পান্ন থেকে উনসত্তর, যেমন পাকা কলা, আনারস ইত্যাদি। নিম্ন জিআই বা লো গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চান্ন বা তার চেয়ে কম, যেমন ওটস, ডাল, সবজি, আপেল। এগুলো ধীরে ধীরে রক্তে শর্করা বা গ্লুকোজের পরিমাণ বাড়ায় এবং অনেকক্ষণ সময় ধরে শক্তি দেয়। গ্লাইসেমিক ইন্ডেক্স শুধুমাত্র যে ডায়াবেটিক রোগীদের জন্য গুরুত্বপূর্ণ তা নয়, আমরা সবাই যদি বেশি নিম্ন জিআই বা লো জিআই সমৃদ্ধ খাবার খাই তাহলে কিন্তু দীর্ঘমেয়াদে আমরা স্থূলতা, টাইপ টু ডায়াবেটিস, এমনকি হৃদরোগের ঝুঁকিও কিন্তু কমাতে পারি। তবে শুধু জিআই দেখলেই হবে না, পোর্শন সাইজ বা খাবারের পরিমাণ এবং খাবারের সমন্বয়টাও খুবই গুরুত্বপূর্ণ। শুধু ভাত খেলেই হবে না, তার সাথে ডাল, সবজি বা প্রোটিন এগুলো যোগ করলে জিআই প্রভাব কমে। খাবার নির্বাচনে সচেতন হতে হবে। শুধু ক্যালোরি নয়, গ্লাইসেমিক ইন্ডেক্সও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি খাচ্ছেন তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ আপনি কিভাবে খাচ্ছেন। গ্লাইসেমিক ইন্ডেক্স বোঝা মানে আপনার শরীরকে বোঝা, আর সেখান থেকেই শুরু সুস্থ জীবনের প্রথম ধাপ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.